তো গাইস আজকে আমরা এই হলুদ বক্সের লুট চ্যালেঞ্জ করব। গাইস হলুদ বক্সটা ওপেন করলাম আর গাইস M41 পাইছি। ওই দেখো সামনে একটা এনিমি, এই যে ঘ ঘ। গাইস এরা তো আমরা ঘক গানি দিয়ে মেরে দিলাম। তোমরা তো জানোই গাইস আমি কিরকম ঘক গাই। গাইস সামনে 200 কয়েন পাবো গাইস, কয়েনের এটা খুললে গাইস। এখন ওখানে গিয়ে আমরা AK47 নেবো গাইস। AK47 আছে, তোমরা তো জানোই গাইস আমি AK47 পাংখার মতো চালাই গাইস। এই যে গাইস AK47টা পেয়ে গেলাম গাইস। এখন তো আমরা এনিমিদেরকে খেলাইতে পারবো সুন্দর মতো। এই যে সামনে একটা এনিমি, এই যে ঘকগানি দিয়ে মেরে দিলাম গাইস। আবার 200 কয়েন আছে এখানে গাইস, MP40 আছে গাইস। MP40 নিয়ে আমরা এখানে চলে আসলাম গাইস। উপরে এনিমি আছে গাইস, অনেকক্ষণ থেকে আমরা জ্বালাইতেছে গাইস। আরে উইঠে গাইস দেবো ঘকগানি গাইস। এ ছাদের উপরে নাই গাইস, দেখি জানালাগুলো চেক দেই গাইস। গাইস এই জানালা নাই গাইস, আরেকটা জানালা আছে দেখবো গাইস ওইখানে আছে কিনা গাইস। ওই যে ওয়াল মারছে, এই যে গাইস, এই দেখো আমার টিপস অ্যান্ড ট্রিক্স, এই যে ঘ ঘ গাইস। এখানে একটা আবার দাঁড়ায় আছে, এই যে ঘ ঘ। আমি মনে করছিলাম গাইস এটা বোটলি, কিন্তু গাইস এটা বোটলি না গাইস, এই তো আমার ট্রোগন দিয়ে গাইস যাতা দিয়ে মেরে দিয়েছিল গাইস। এই যে আরেকটা চলে আইছে গাইস, প্যাক করতে চাইলাম গাইস, প্যাক হইলো না। তোমরা তো জানোই আমি প্রো প্লেয়ার গাইস, এই জন্য প্যাক হইলো না গাইস। এই যে MP40-র ঘ ঘ গাইস, সবগুলো লাল দিলাম, তারপরেও গাইস মরলো না গাইস। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা, বাই বাই, আল্লাহ হাফেজ।